নতুন বছর দু হাজার পঁচিশ, নতুন সূর্যোদয় দিয়ে শুরু নতুন বছর। সকালে নতুন বছরের সমুদ্র সৈকত যেন হাতছানি দেয়। আর এই নতুন বছরে নতুন করে শুভেচ্ছা জানাচ্ছেন বিশিষ্ট ব্যক্তিগণরা। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
বলরামদার কাছে আরেকটু জেনে নেবো। বলরামদা, নতুন বছর যেমন দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশ শুরু, কি শুভেচ্ছা দেবেন আপনি?
হ্যাঁ, দু হাজার চব্বিশ আমাদের বিদায় দিচ্ছি আমরা, কিন্তু দু হাজার পঁচিশকে স্বাগত জানাবো। এই দু হাজার পঁচিশের ঠিক সারা রাত্রিব্যাপী আমাদের বাচ্চারা নতুন বর্ষকে যে বরণ মানে বরণ করার যে একটা রীতি দীর্ঘদিন ধরে আছে, ওই দিনকে আমরা পুরনো বছরকে যেমন আমরা বিদায় দেবো, ঠিক নতুন বছরকে স্বাগত জানাবো এবং সকলের মঙ্গল কামনা করে কায় মনোবাক্যে আমরা এই নতুন বছরকে বরণ করব। সকলে যেন ভালো থাকে।
এই এলাকাতে অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে। দীঘা থেকে মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, পেটুয়াঘাট, আরও বেশ কিছু দর্শনীয় স্থান আছে। বিশেষ করে এই শীতের সময় এবং বড়দিন, ইংরেজি নতুন বর্ষ উপলক্ষে প্রচুর পর্যটক দেশের বিভিন্ন স্থান থেকে ওনারা এসে থাকেন এবং ওনারা ওই কাঁথি হয়েই বেশিরভাগই যান।
জানাবো, আমরা যখন নববর্ষে পদার্পণ করি, বিগত বছরের যত গ্লানি, যত ব্যর্থতা, যত না পাওয়া, সবকে ভুলে গিয়ে নতুন ভোর, নতুন সকাল, নতুন বছরের দিকে তাকিয়ে থাকি, নতুন প্রত্যাশায়, নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে। প্রত্যেকের জীবনের এই নতুন আশা, নতুন চাওয়া পাওয়া, নতুন আকাঙ্ক্ষা পূরণ হোক, বিশ্বে শান্তি নামুক, আমার বাংলা, প্রিয় বাংলা শান্তিতে থাকুক, সারা ভারতবর্ষে শান্তি বিরাজ করুক এবং প্রত্যেকটা মানুষের জীবনে সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য এবং শান্তি নেমে আসুক। নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, সম্মান, শ্রদ্ধা, সেলাম জানাচ্ছি। Thank you.